তাহলে কোরআন যেখানে স্পষ্ট বলছে সেখানে মিথ্যা কথা বলি দাওয়াত খাওয়ার জন্য নিতেছে, এই করার জন্য নিতেছে, শয়তান আসে কানে কানে বলে দিতেছে যে তোমার তো জবাই করার জন্য নিতেছে। এইরকম কত গল্প বানিয়ে সাথে মিলাই বানানো হয়েছে। তারপরে নাকি ইসমাইল আলাইহিস সালামকে গিয়ে ছুরি চালায়, ছুরি জবাই হয় না। তারপরে বলছে যে আব্বা আমারে দড়ি দিয়ে বাঁধি পেলাম শক্ত করে, না বাঁধলে আপনি কিন্তু আমার যখন জবাই করবেন তখন আমার হাত পা আপনার গায়ের সাথে লাগিয়ে যেতে পারে, তারপরে আমার রক্ত মাখা জামাটা আমার মার কাছে পৌঁছাই দিয়েন, তারপরে আমার এই করবেন সেই করবেন, কত গল্প আছে এই ব্যাপারে। এগুলো সব ডাহা মিথ্যা কথা, সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট। যে প্রিয় বস্তু কোরবানি করতে বলছেন, প্রিয় বস্তুর কথা নাই, সরাসরি এখানে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আয়াত এখানে স্পষ্ট।
কি বলবো ভাই, দুঃখের কথা, কোরবানি আসছে এই সময় মসজিদগুলোতে হুজুরা কোরবানিকে কেন্দ্র করে এমন মিথ্যা মিথ্যা ঘটনা নবী রাসূলগণের নামে বলে, যেগুলো আসলে খুবই দুঃখজনক ব্যাপার। এমন কিছু ঘটনা আপনাদের কাছে শেয়ার করছি, কোরবানির ব্যাপারে মিথ্যাচার, সমাজে প্রচলিত গল্প কিচ্ছা, যেগুলো কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নয়। আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।
ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ছিল কয়জন? দুইজন। একজনের নাম ইসমাইল আলাইহিস সালাম, আরেকজনের নাম ইসহাক আলাইহিস সালাম। কোরবানি দিয়েছেন কাকে? ইসমাইল আলাইহিস সালামকে। আল্লাহ পাক সূরা সাফফাতের মধ্যে এই ঘটনাটা অত্যন্ত সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা দিয়েছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা সালেহিন সন্তান দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে একটা হালিম সন্তান দিব। সুবহানাল্লাহ। এরপরে সন্তান দিলেন, দেওয়ার পরে পালাম্মা বালাগা মা হুসাইয়া, যখন বাবার সাথে চলাফেরা করার মতো বয়সে উপনীত হলো, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, একদিন ছেলেকে ডাকলেন, ডেকে বললেন বাবা আমি স্বপ্নে দেখতেছি, আন্নি আযবাহুকা, তোমাকে জবাই করতেছি, ফানজুর মা যা তারা, এই ব্যাপারে তোমার অভিমত কি? ছেলে বলে উঠলেন ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, আব্বা আপনাকে যেই নির্দেশ দেওয়া হয়েছে আপনি সেই নির্দেশটা বাস্তবায়ন করুন। সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে সাবিরিনদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন দুইজনেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন এবং চিৎ করে শোয়াই দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ পাক বলেন আমি ডাক দিলাম হে ইব্রাহিম, কাদ সাদ্দাক্তার রুইয়া, তুমি যেটা স্বপ্নে দেখেছ সেই স্বপ্নের বাস্তবায়ন হয়ে গিয়েছে। ইন্না নাজজিল মুহসিনিন, এইভাবেই আমি মুহসিনিনদেরকে প্রতিদান দিয়ে থাকি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে একটা দুম্বা পাঠাই দিলেন, সেই দুম্বাটা কোরবানি দিয়ে ইসমাইল আলাইহিস সালাম রক্ষা পেলেন। এই ঘটনাটা কত সুন্দর করে আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করেছেন। কিন্তু এই ঘটনার সাথে কতগুলো মিথ্যা কথা প্রচলন হয়ে গেছে, যেগুলো কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও বলেন নাই। এর মধ্যে এক নম্বর মিথ্যা কথা, আল্লাহ পাক নাকি ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইছেন বারবার, তোমার প্রিয় বস্তুটা কোরবানি করো। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতেছেন যে আমার প্রিয় বস্তু কোনটা, প্রিয় বস্তু কোনটা, খুঁজে পাচ্ছেন না। খুঁজতে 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 অনেক গবেষণা করে উনি পাইলেন যে ওনার প্রিয় বস্তু হলো ইসমাইল আলাইহিস সালাম, ছেলেটাই তার কাছে প্রিয়। তখন তিনি ছেলেকে কোরবানি করার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন। এই যে প্রিয় বস্তু কোরবানি করার কথা, এইটা কোনো কোরআনে কারিমেও বলা হয়নি এবং কোন হাদিসেও সহিহ দঈফ জাল কোন হাদিসে আসে নাই, মানে কোন হাদিসের কিতাবেই ঢুকে নাই। সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট যে প্রিয় বস্তু কোরবানি করতে বলছেন, প্রিয় বস্তুর কথা নাই, সরাসরি এখানে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আয়াত এখানে স্পষ্ট, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে আন্নী আসবাহুকা, ছেলেকে ডেকে বলছেন বাবা আমি স্বপ্নে দেখতেছি তোমাকে জবাই করতেছে। তো স্বপ্নে তো প্রিয় বস্তু কোরবানি করার কথা দেখেন নাই, ছেলেকে কোরবানি করতেছেন, জবাই করতেছেন, এটাই তিনি সরাসরি স্বপ্নে দেখছেন। কিন্তু এখানে মিথ্যা গল্প ঢুকে গেছে যে প্রিয় বস্তু কোরবানি করতে দেখছেন। এরপরে এখানে আরেকটা মিথ্যা কথা ঢুকছে যে ইসমাইল আলাইহিস সালামকে নাকি দাওয়াত খাওয়ানোর কথা বলে হাজারাকে বলছেন যে তুমি একটু ভালো করে ছেলেকে গোসল করায়, নতুন কাপড় চোপড় পরাই, সাজাই গুছাই দাও যে আমরা এক জায়গায় দাওয়াতে যাব। এই দাওয়াতের কথা বলে আল্লাহর একজন নবী নাকি মিথ্যা কথা বলে তার স্ত্রীর সাথে ছেলের সাথে মিথ্যা কথা বলে ছেলেকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন। এটা নবীর শানে কত বড় বেয়াদবি, কত বড় মিথ্যা কথা যে আল্লাহর একজন নবী মিথ্যা কথা বলবেন কেন, যেখানে কোরআনে কারিম স্পষ্ট বলে দিচ্ছে যে ছেলেকে ডেকে বলছে ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা, সরাসরি বলছেন ছেলেকে, এটা কি যে সে ছেলে নাকি মিথ্যা কথা বলে নিয়ে যাইতে হইব? বাবাও আল্লাহর নবী, ছেলেও আল্লাহর নবী, জমিনে সবচেয়ে উত্তম মানুষ আল্লাহর নবীরা, সুবহানাল্লাহ। এবং নবুয়ত হলো জমিনে সবচেয়ে দামি জিনিস, সবচেয়ে মূল্যবান জিনিস। ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর নবী, বাবাও আল্লাহর নবী, এখানে মিথ্যা কথা দরকার কি? আল্লাহ নবীরা কি মৃত্যুর ভয় পায় নাকি? মৃত্যুর ভয় পেলে তারা নবী হতে পারেন নাকি? তাদের কাছে যদি এরকম মৃত্যুর ভয় থাকতো আল্লাহ তাদেরকে নবুয়ত দিতেন না। এই জন্য ইসমাইল আলাইহিস সালামকে সরাসরি বলছেন ফানজুর মাজা তারা, এই ব্যাপারে তোমার অভিমত কি? ছেলে কেমন নবীওয়ালা জবাব সুন্দর করে বলছেন, ইয়া আবাতি মা তুমার, আপনাকে যা নির্দেশ দেওয়া হয়েছে আপনি তা বাস্তবায়ন করুন। সুবহানাল্লাহ। কারণ ছেলে জানে বাবা আল্লাহর নবী, আল্লাহর নবী স্বপ্নে যেটা দেখেন এটা আল্লাহর নির্দেশ, নবীদের স্বপ্ন ওহী। এজন্য তিনি বুঝতে পারছেন ছেলে যে আমার বাবা নবী, আমার বাবা যেটা স্বপ্নে দেখছেন সেটা ওহী, সুতরাং ওহী আল্লাহ চাচ্ছেন আমি কোরবানি হই, আমি জবাই হয়ে যাই। বাবাকে বলছেন যে তুফা ইয়া আবাতি ফাআল মা তুমার। তাহলে কোরআন যেখানে স্পষ্ট বলছে সেখানে মিথ্যা কথা বলি দাওয়াত খাওয়ার জন্য নিতেছে, এই করার জন্য নিতেছে, শয়তান আসে কানে কানে বলে দিতেছে যে তোমার তো জবাই করার জন্য নিতেছে। এইরকম কত গল্প বানিয়ে সাথে মিলাই বানানো হয়েছে। তারপরে নাকি ইসমাইল আলাইহিস সালামকে গিয়ে ছুরি চালায়, ছুরি জবাই হয় না। তারপরে বলছে যে আব্বা আমারে দড়ি দিয়ে বাঁধি পেলাম শক্ত করে, না বাঁধলে আপনি কিন্তু আমারে যখন জবাই করবেন তখন আমার হাত পা আপনার গায়ের সাথে লাগিয়ে যেতে পারে, তারপরে আমার রক্ত মাখা জামাটা আমার মার কাছে পৌঁছাই দিয়েন, তারপরে আমার এই করবেন সেই করবেন, কত গল্প আছে এই ব্যাপারে। এগুলো সব ডাহা মিথ্যা কথা, এগুলো সনদবিহীন মিথ্যা কথা, মানে কোনো হাদিসের ভিতরে ঢুকার মিথ্যা কথা না, হাদিসের কিতাবে ঢুকা জাল হাদিস না, এই এমনি কমন মিথ্যা কথা। মানে এখানে ইসমাইল আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক স্পষ্ট যেখানে আয়াত বলে দিচ্ছেন যে পালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন দুইজনেই একমত হয়ে গেলেন আল্লাহর হুকুম বাস্তবায়ন করবেন, ওয়া তাল্লাহু লিল জাবিন শোয়াই দিছেন, তখনই আল্লাহ পাক বলছেন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। ছুরি চালানো লাগে নাই, এখানে ওয়াও ব্যবহার করছেন আল্লাহ পাক, ওয়াও মানে তাৎক্ষণিক, আর সুম্মা মানে একটু পরে, এখানে সুম্মা আসে না, এখানে ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়েছেন, হে ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুইয়া, তোমার স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে। সুবহান আল্লাহ পাক এখানে জবাই করুক এটা চান নাই, আল্লাহ পাক চাইছেন আমার হুকুমের সামনে মাথা নত করে কিনা, আমি জবাই করতে বলছি জবাই করার জন্য এরা রাজি হয়েছে কিনা, এটাই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মূল দেখার বিষয়। আল্লাহ পাক দেখছেন যে বাপও রাজি ছেলেও রাজি, সুবহানাল্লাহ। সুতরাং এখানে ওই এত নাটক সাজানোর আল্লাহর জন্য দরকার নেই। আল্লাহ পাক মনের অবস্থাটা খুব গভীরভাবে জানেন, আমাদের অন্তরে কি নড়াচড়া করতেছে, কি ইচ্ছা করতেছে, সব রাব্বুল আলামিনের কাছে জানা আছে।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমরা শায়েখ ডক্টর ইমাম হোসেনের কাছ থেকে এই বিষয়টা জেনে নিলাম এবং কোরবানির বিষয়ে এই ধরনের মিথ্যা গল্পগুলো আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি। তা আমরা কি একটু সংশোধিত হব না? নবী রাসূলগণের নামে না জেনে প্রমাণহীনভাবে এই ধরনের কথাগুলো বলে তাদের সম্মান বাড়াচ্ছি নাকি তাদের সম্মান কমাচ্ছি? দেখুন, সে যেখানে কুরআন হাদিস সুস্পষ্টভাবে এই বিষয়গুলো আসবে আমরা সেইগুলোই বিশ্বাস করব, কিন্তু সমাজে প্রচলিত এই কথাগুলো থেকে ফিরে আসা দরকার। কিন্তু কেউ কেউ এখানে পূর্ব থেকে শোনা আসা বিষয়গুলোকে এমন বা ওহির মতো বিশ্বাস করবেন প্রমাণহীনভাবে, অথচ আপনিও প্রমাণগুলো তদন্ত করে দেখছেন না, তথাপিও এই শায়েখকে বা আমাকে গালমন্দ করবেন। প্রিয় ভাই, আপনার কাছে অনুরোধ করে বলছি, প্রিয় ভাই, নবী রাসূলগণের নামে আপনি যদি একটা মিথ্যা কথা বলেন, সেই কথাটা কোথায় গিয়ে দাঁড়ায় আপনি ভাবতে পারছেন? সাধারণ মানুষের নামে মিথ্যা কথা বলা এবং নবী রাসূলগণের নামে মিথ্যা কথা বলা আকাশ পাতাল ব্যবধান। প্রিয় বন্ধুরা, এখানে অনেকেই বলবেন তাহলে ওই যে হাজিরা পাথর মারা, এই পাথর মারার বিষয়টা আসলো কেন? ভাই, এই পাথর মারার বিষয়টা কেন আসছে? প্রথমত ইসলামের কোনো বিধান যদি আমাদের কাছে আসে তখন আমাদের সেই বিধানটা কোনো ধরনের প্রশ্ন ছাড়া, যুক্তি ছাড়া আমাদের মেনে নিতে হবে। তথাপি ইসলাম যুক্তিহীন নয়, যুক্তি নির্ভর, আমরা সেটাকে খুঁজব। কিন্তু সেই পাথর মারা বিষয়টাকে সাজানোর জন্য আমাদের এইটা বলতে হবে যে জামা কাপড় পরাইয়া নিয়ে যাচ্ছে, সরাসরি বলেন নাই যে তোমাকে কোরবানি দেওয়া হবে। যদি বলতো তাহলে তার মাও হাজেরা বিবিও দিতেন না, ইসমাইলও হয়তো যাইতেন না, তাই তিনি লুকাইছেন যে আমরা দাওয়াত খাইতে যাব, এভাবে লুকাই নিয়ে যাইতেছিলেন। শয়তান আইসা বলতেছে তোমাকে কিন্তু জবাই দেবে, তুমি যাচ্ছ, তোমার জবাই দেবে, তুমি যেও না। তখন ইসমাইল আলাইহিস সালাম তো ভাবতেছেন কি আমাকে তো দাওয়াত খাওয়ার কথা নিয়ে যায়, শয়তান তুমি ধোকা দিচ্ছ, তাহলে পাথর মারি। তাহলে এইভাবে মিথ্যা গল্প সাজাইতে হবে। অথচ বিষয়টা হইলো তাকে শয়তান অসওয়াসা দিয়েছিল যে কোনো, কারণ তিনি তো পুরো বিষয়টা জেনে শুনে, কারণ স্পষ্টভাবে তাকে বলা হয়েছে এবং স্পষ্টভাবে তিনি রাজি হয়ে গেছেন। তথাপিও তো একটা কার্য সম্পাদনের পূর্বে শয়তান বিভিন্নভাবে আমাদের অসওয়াসা দিতে পারে, কিন্তু তার কাছে যে আননন ছিল বিষয়টা এমন না। সেই অসওয়াসা থেকে শয়তানকে দূরে সরিয়ে যাওয়ার জন্য শয়তানের সাথে এই ধরনের আচরণ সে করেছেন। আমরাও শয়তানের সাথে সেই ধরনের আচরণ করি, হজে গিয়ে আমরা দেখতে পাই। কিন্তু সেইটাকে প্রমাণ করার জন্য আমাদেরকে এইভাবে মিথ্যা গল্পের আশ্রয় নিতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, আমিন।